টাকা হলো সেই সাবান যা আজকের সময়ে সব ধরনের দাগ পরিষ্কার করে দিতে পারে একেবারে পুরোপুরিভাবে। বিবাহিত মেয়েকে স্বামী ব্যতীত অন্য কেউ কখনোই ভালোবাসে না। আর যদি কেউ বাসে তাহলে তার শরীরকে। আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই তো পুরোপুরি শেষ হয়ে যায়। তারপরে আর এই আধ্যাত্মিক ভালোবাসা যে কিভাবে পাল্টে যাবে তা তুমি নিজেই বুঝতে পারবে না। যেমন সিগারেট খাওয়ার সময় যে অংশটাকে চুমু দেওয়া হয়, সিগারেট খাওয়া শেষ হলে ঠিক একই অংশকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, আবার পা দিয়ে পিষে ফেলাও হয়। একটা বিবাহিত মেয়ের প্রতি অবিবাহিত ছেলের ভালোবাসাটা ঠিক ওই সিগারেট খাওয়ার মতো, উদ্দেশ্য হাসিল হলে আর কখনোই খুঁজে পাওয়া যাবে না। তাই মেয়েরা শুনেও আলগা পিঁড়িতে নরম হয়ে যেও না, তাহলে নদীর একুলও হারাবে ওকুলও হারাবে, পরে ডুবে মারা যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ বেশি করে করুন, ইলেকট্রিশিয়ানরা চায় আপনার বাড়ির ওয়ারিংটা জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন কখনোই বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতাটা ছিঁড়ে যাক, ব্যাংকাররা চায় আপনি টাকা লোন নিয়ে একেবারে ঋণগ্রস্ত হয়ে পড়ুন, প্রাইভেট টিচার চায় আপনার সন্তান যেন পাঠ্যপুস্তকের ভাষা না বুঝুক, শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই হলো আপনার প্রকৃত বন্ধু, এটা কিন্তু একেবারে প্রমাণিত। তিনটি জিনিসের উপর কখনোই ভরসা করা ঠিক না: নদীর পাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, আর তিন হলো ঘর ছাড়া নারী। তিনটি জিনিস একবারেই আসে, এক মাতা পিতা, দুই সৌন্দর্য, আর তিন হলো আপনার যৌবন। তিনটে জিনিস মৃত্যুর পরে উপকারে আসে, এক সুসন্তান, দুই ভালো কাজ, আর তিন হলো পরোপকার করা। তিনটা জিনিস সম্মান নষ্ট করে, এক চুরি করা, দুই চগলখড়ি করা, আর তিন হলো মিথ্যা কথা বলা। তিনটা জিনিস সব সময় পেছনে রাখো, এক হিংসা, দুই অভাব, তিন হলো সন্দেহ। তিনটা জিনিস সর্বদা মনে রেখো, এক উপদেশ, দুই উপকার এবং তিন হলো মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রেখো, এক রাগ, দুই জীব, আর তিন হলো মন। তিনটি জিনিসকে অভ্যাস করো, সততা, দুই ভক্তি, তিন হলো ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকো, এক মিথ্যা, দুই অহংকার, আর তিন হলো অভিশাপ। তিনটে জিনিসকে সবসময় চিন্তা করে ব্যবহার করো, এক কলম, দুই কথা, আর তিন হলো পদক্ষেপ। চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন সে কারণের জন্য অন্য কেউ আপনার থেকে কষ্ট না পায়, সেটা সম্পর্ক হোক কিংবা শান্তি হোক।